সামনেই তোমাদের মাধ্যমিক আর মাধ্যমিকে তোমাদের ম্যাক্সিমাম ছাত্রছাত্রীর অঙ্ক নিয়ে চিন্তা রয়েছে অঙ্কে কিভাবে ভালো রেজাল্ট করব অঙ্কে ভালো রেজাল্ট করতে পারবো তো তো এক্ষেত্রে তোমাদের জন্য একটা দুর্দান্ত এক্সাম্পেল দুর্দান্ত ছাত্রর সঙ্গে আলোচনা করাবো যে এ অ্যাকচুয়ালি এ আমারই নিজের স্টুডেন্ট যে কিন্তু ক্লাস নাইনে অঙ্কে ফেল করেছে ঠিক আছে ফার্স্ট সেমেস্টিপে এ তারপরে ক্লাস ফাইভ থেকে শুরু করে অঙ্কে এতটাই খারাপ ছিল অঙ্ক পড়তো না অঙ্ক ভালো লাগতো না অঙ্কে ফেল করে এসেছে কিন্তু মাধ্যমিকে গিয়ে সে খুব অল্প সময়ে কিন্তু লেটার মার্কস তুলেছে উচ্চ মাধ্যমিকও লেটার পেয়েছে এবং ম্যাথামেটিক্স নিয়ে এখন কলেজে পড়ছে বুঝতেই পারছো যে স্টুডেন্টটা অঙ্ক দেখে ভয় পেত অঙ্কে ফেল করতো অঙ্ক পড়তে বসতে পারতো না সে স্টুডেন্টটা কিন্তু এখন অঙ্কে এ অনার্স নিয়ে পড়ছে বুঝতেই পারছো এবং এর কিন্তু অনেক বছর আগেরও ভিডিও আমার কাছে রয়েছে এ তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো তো এক্ষেত্রে আমি সবার প্রথমে ওর কাছ থেকে কিছু বিষয় জানবো যে প্রথম একটা স্টুডেন্টের মাধ্যমিকে যে অল্প সময় আছে যে সময়টুকু আছে এখন এক দু মাস এই সময়টা কতটা ইম্পর্ট্যান্ট স্টুডেন্টদের জন্য এই এক দু মাসে স্টুডেন্ট নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে আমি বলতে পারি এখন তো পুরো সিলেবাস কমপ্লিট করা একদম পসিবল না আর দাদা আমাদের যেরকম করে দিত একদম কমন কমন সেই সময়ের কথা বলছি যখন দু আঠেরোতে আমি ওকে পড়াতাম সতেরো একটা খারাপ রেজাল্ট করেছিলাম কিন্তু ফেল করিনি কিন্তু একটা খারাপ রেজাল্ট করেছিলাম তারপরে দাদা ওই দু মাসের মধ্যে কিছু কমন দিয়ে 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 এত কমন দিয়েছে যে এমন কমন কমন মা তোমার কিছু কিছু বিষয় দেখো অনেক স্টুডেন্ট থাকে অনেক রকম স্টুডেন্ট থাকে তো এখানে তোমাকে সেই মানে ধরো তুমি অঙ্কে দুর্বল এখন যদি মনে করো যে আমি একসাথে এ সব অঙ্ক বই ফিনিশ করে আমি ফু নাইনটি পার্সেন্ট নিয়ে আসবো সেটা পসিবল না ঠিক আছে তোমাকে এই অঙ্কগুলো বাঁচতে হবে যেটা পরীক্ষায় কম আসে মানে সিলেবাসকে রিডিউস করতে হবে সিলেবাসকে নিজে রিডিউস করে যেগুলো পরীক্ষায় আসার মতো সেগুলোতে বেশি জোর দিতে হবে বা যে টাইপের অঙ্কগুলো পরীক্ষায় আসবে সেগুলোকে জোর দিতে হবে তাহলে কিন্তু খুব অল্প অঙ্ক প্র্যাকটিস করে এবং যেগুলো ধরো ট্রিকলি মানে খুব ট্রিকলি স সহজে মাথায় রাখতে হবে সেইভাবে এ ধরে ধরে তোমাকে কিন্তু এখন এই কটা সময় অঙ্কে দিতে হবে তাহলে তুমি পাস না খুব ভালো রেজাল্ট করতে পারো ওদেরও সেই বিষয়টাই কিন্তু আমি করিয়েছিলাম যেমন তুই যদি বলিস তোর মনে পড়ে মানে ক্লাস উচ্চ মানে কি বলে মাধ্যমিকের আগে টেস্টে খুব জোর হলে ওর সেরকম একটা নাম্বার আর তোমরা জানো ক্লাস নাইনের আগে পর্যন্ত ফার্স্ট সেমিস্টের আগে পর্যন্ত ও কিন্তু অঙ্কে একদমই কাঁচা ছিল ঠিক আছে ওর মা আমাকে বলেছিল অঙ্কে যাতে পাস করিয়ে দাও এইটুকু দায়িত্ব আমাকে দিয়েছিল আজকেও মাধ্যমিকে কত পেয়েছিলিস আমি মাধ্যমে এইটটি নাইন নিয়ে পাস আউট করলাম তো এইটটি নাইন কিন্তু অঙ্কে পেয়েছে মাধ্যমিকে তা বুঝতে পারছো এটা কিন্তু মানে এরকম না যে ও এমনি এমনি পেয়েছে ও কথাগুলো শুনেছে তো এক্ষেত্রে আমি তোমাদের প্রত্যেকে বলে রাখি এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে এখন শুধুমাত্র বই কমপ্লিট করলে কোনোদিনও ভালো রেজাল্ট করতে পারবে না কারণ তুমি একটা চ্যাপ্টার বুঝতে বুঝতেই শেষ হয়ে যাবে এখন ইম্পর্টেন্ট অঙ্কগুলোকে বুঝে কমপ্লিট করার চেষ্টা করো স্কোর কিভাবে ইনক্রিজ করা যায় নাম্বার কীভাবে বাড়ানো যায় সেদিকে ভাবো কারণ টাইম হাতে নেই ঠিক আছে টাইম হাতে নেই ডিপ্রেশনও কাজ করছে তুমি ভাবছো পাস করবো ফেল করবো কম নাম্বার উঠবে বেশি নাম্বার উঠবে মা কি বলবে অত কিছু মাথায় ভাব না সেই কারণে রিডিউস করে ইম্পর্টেন্ট কোশ্চেন স্যারকে দিতে বলো প্রাইভেট টিউটারকে দিতে বলো তোমাকে যে পড়াচ্ছে তাকে দিতে বলো ও এবং সেই টেন ইয়ার্সটাকে বাঁচো টেন ইয়ার্স কতটা ইম্পর্টেন্ট বলো আমি যা বলেছিলাম হ্যাঁ টেন ইয়ার্স সবথেকে বেশি ইম্পর্টেন্ট কখন হয় এই যে মাধ্যমিকের দু তিন মাস আগে টেন ইয়ার্স সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয় তোমার জন্য তুমি যখন টেন থেকে কোনো অঙ্ক দেখবে সেটা দেখবে একটাই অঙ্ক একটা পরীক্ষায় বারবার এসছে মানে বলতে যাচ্ছে প্রত্যেক বছর ইয়ারে একটু ভুলিয়ে মিলিয়ে দেখলে সেটা সেগুলোকে অ্যানালাইজ করতে হবে সেগুলো তোমরা অনেকেই পারবে না কারণ আমি ধরো প্রায় তোমার হচ্ছে দু হাজার তেরো থেকে দু হাজার এই চব্বিশ ক্রস হয়ে গেল বুঝতেই পারছো প্রায় দশ বছর পাস হয়ে গেছে এই দশ বছর ধরে পড়াচ্ছে একটা এক্সপিরিয়েন্স রয়েছে একই সাবজেক্ট একই নিয়ে স্টাডি করছে সেরকমভাবে তোমাদের যে শিক্ষক যে শুধুমাত্র অঙ্কের ডেডিকেটেডভাবে শিক্ষক যে অঙ্ক নিয়ে অধ্যয়ন করছে অঙ্ক নিয়ে পড়াশোনা করেছে অঙ্ক নিয়ে প্র্যাকটিস করছে এ পড়াচ্ছে তাদের কিন্তু একটা নলেজ থাকে যে এই অঙ্কগুলো আসতে চলেছে এই অঙ্কগুলো বেশি জোর দাও সেই অঙ্কগুলো ভালো করে জোর দাও এবং একটা কমপ্লিটলি সিডিউল বানাও পাটিগণিত থেকে কোনটা ইম্পর্টেন্ট বীজগণিত থেকে কোনটা ইম্পর্টেন্ট কোন টাইপের অঙ্কগুলো ইম্পর্টেন্ট শুধু ইম্পর্টেন্ট না কোন টাইপের অঙ্কগুলো ইম্পর্টেন্ট এন কীভাবে এগুলো সহজে মনে রাখতে পারি তো এগুলো মাথায় রাখতে হবে এবং কিভাবে খুব কম করে স্কোর বেশি তুলতে পারি যদি না পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য রীতিমতো আমি একটু দেখাই ওদের তোমাদের জন্য কিন্তু তোমাদের সুবিধার জন্য তোমাদের রিকোয়েস্টে তোমাদের জন্য কিন্তু আমি মাধ্যমিক অঙ্ক সাজেশান ব্রহ্মাস্ত্র কোর্স এ করিয়েছি যেখানে পাটিগণিত বীজগণিত জ্যামিতি পরিমিতি তিকোনামিতি এমসি কিউ এসি কিউ ও থেকে সমস্ত কিছু করিয়েছি তোমরা এখানে গিয়ে মাধ্যমিক তোমার হচ্ছে ক্লাস মাধ্যমিক দু হাজার চব্বিশ সিলেক্ট করবে এখানে দেখবে এখানে গেলেই কিন্তু তোমরা অনলাইন ক্র্যাশ কোর্স ব্রহ্মাস্ত্র কোর্স পেয়ে যাবে সত্যিই তোমরা কোর্সটা করলে পরীক্ষা দেওয়ার পরে এসে বলবে যে আমার জন্য এই মাধ্যমিকের অঙ্ক কোর্সটা কতটা ভ্যালুয়েবল ছিল তোমার জন্য ব্রহ্মাস্ত্রই হতে চলেছে বিগত বছরের কথা যদি বলি নাইনটি এইট পারসেন্ট কিন্তু কমন এসছিল। খুব বহু কমন এসছিলো যেটা আমি অলরেডি কিন্তু আগের বছরে দু হাজার চব্বিশে যখন তেইশে যখন মাধ্যমিক পরীক্ষা প্রশ্ন মাধ্যমিক অঙ্ক পরীক্ষা হয়েছিল তারপরে কোশ্চেন যখন সলভ করেছিল তখন মিলিয়ে মিলিয়ে দেখিয়েছিলাম এবছরও দেখাবো তো এক্ষেত্রে এবছরও আশা করছি ভালো তোমাদের তোমরা কমন পাবে এবং এগুলো কিন্তু তোমরা গেলেই চ্যাপ্টার ওয়াইজ দেখতে পাবে পাটিগণিত বীজগণিত জ্যামিতি পরিমিতি এবং উপবাদ্য পর্যন্ত কীভাবে করতে হবে স্ট্রাকচার ওয়াইজ ধরে ধরে তোমাদের করিয়ে দেওয়া আছে তো তোমরা কিন্তু এটা করতে পারো কোনো রকম অসুবিধা নেই এক্ষেত্রে আমি বলবো যেটা আমি অফলাইনে করো তোমাদের অনেকের কোয়ারি থাকে যে অফলাইন অনলাইন মনে হয় সেরকমভাবে কিছু করা যায় না অফলাইনে যা করায় যেরকমভাবে করায় তার থেকে বেটারভাবে যারা বাচ্চাও বুঝতে পারে সেই রকমভাবে কিন্তু অনলাইনে আমি করেছি যাতে রকম সমস্যা না হয় কোয়ারি থাকবে না তোমাদের এটাও বলতে পারি যারা মোটামুটিভাবে পড়েছো তারা কিন্তু এখান থেকে ভালো স্কোর করতে পারবে আর পাঁচ নিয়ে তো চিন্তাই থাকবে না তো যাই হোক ও এই মুহূর্তে তোমাদের জন্য কিন্তু ডিসকাউন্টও চলছে অ্যাপস আমাদের ডাউনলোড করতে হবে তোমরা জানো লাইভ গুরু অ্যাপস ডাউনলোড করে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া এক্ষেত্রে আরও একটা বিষয় বলে রাখি ওর সঙ্গে কিন্তু আরও একটা ভিডিও শ্যুট করেছি যেখানে ও অঙ্কে ওর দুর্বল ছিল ক্লাস ফাইভ সিক্স সেভেন এইট নাইন পর্যন্ত অঙ্কে ফেল করতে হবে নাকি ফার্স্ট সেভেন্টি পেয়েও ফিফটিতে কত নাইন পেয়েছিল অঙ্কে নাইন পেয়েছে আমার মনে আছে কারণ ওর মা আমাকে যখন ভর্তি করেছিল তখন বলেছিলো যে ওকে শুধু পাস করিয়ে দাও মাধ্যমিকে পাস করতে হবে এটাই একটা বড় ফ্যাক্টর ছিল সেই সময় কিন্তু সেখানে স্টুডেন্টটাকে আমি তোমার হচ্ছে লেটার মার্কস পাইয়েছি তো এটা আমি এটা নিজের ক্রেডিট নেব না ও পরিশ্রম করেছে স্যারদেরও দিতে হয় স্টুডেন্টদেরও সমানভাবে পরিশ্রম করতে হয় যেটা ও করেছে ওর বাবা মা খুব ভালো করে ওকে গাইড করেছে যার কারণে ওর রেজাল্ট করতে পেরেছে প্যারেন্টসের গাইড তোমার পরিশ্রম আর টিচারদের সঠিক গাইডেন্স দরকার তাহলে সব কিছু হয়ে যায় আর আমি এমনভাবে তৈরি করেছি তোমার কোনো গাইডেন্স লাগবে না এখানে শুধুমাত্র সেগুলোকে তোমাকে দেখতে হবে কষতে হবে ব্যাস আর খুব অল্প সিলেবাসকে টেন পারসেন্ট করে দিয়েছি এবং আমি একটা ভিডিও করে দিয়েছি পরীক্ষার সময় কীভাবে তোমরা পরীক্ষা দেবে এবং যারা কিচ্ছু পরনি তারা কিভাবে পাস করবে সব কিছু ওখানে ডেডিকেটেডভাবে বলে দেওয়া আছে তো আমি ভাবলাম ও যখন এই মুহূর্তে এসছে আমার সঙ্গে দেখা করতে মানে ও অ্যাকচুয়ালি আমি এখন নিচু ক্লাস পড়াই না ও এখন ওর নিজেও এখন টিচার ম্যাথামেটিক্স সিটি টিচার ঠিক আছে ও এখন ম্যাথামেটিক্স অনার্স নিয়ে কোন কলেজ গুরুদাস কলেজে পড়ে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ঠিক আছে সেকেন্ড ইয়ারে পড়ছে থার্ড ইয়ারে উঠবে তো ও এখন এসছে তো ও ওকে একটা স্টুডেন্ট গার্জেনের সঙ্গে কথা বলবো সেই কারণে আমি বললাম ওর সঙ্গে একটা ভিডিও করি আর এটাও তোমাদের অনেকে জানো না ইম্পর্টেন্ট তোমাদের জন্য সেটাও তোমাদের শেয়ার করলাম আর বাদ শেষ মুহূর্তে তো তোকে আমি তিনটে টিপসের কথা বলবো যে টিপস তোরা তুই স্টুডেন্টদের যে যা যাতে তারা মাধ্যমিকের এই শেষ সময় ভালো রেজাল্ট করতে পারে তো আমি প্রথমে আমার তিনটে টিপস হচ্ছে প্রথমত হচ্ছে বইটাকে পুরো কমপ্লিট করতে হবে মাধ্যমিকের যে বইটা আছে সেটা পুরো কমপ্লিট করতে হবে আর সেকেন্ড টিপস আমি বলবো তোমরা টেন ইয়ার্স টেস্ট পেপার এগুলো যেগুলো আছে সেগুলো সলভ করো তো তৃতীয়ত বলবো যারা দুর্বল রয়েছে এখনও মনে হচ্ছে যে কিছু করতে পারবো না এখনও মনে হচ্ছে যে মাধ্যমিকে কী করে পাঁচ নাম্বার তুলবো অঙ্ক খুব ভয় রয়েছে এখনও তারা একবার এইখানে জয়েন করে দেখো আশা করছি খুব ভালোই লাগবে তোমাদের ও এই এখানে ওরকম ব্যাপার না তুমি যে কোনো শিক্ষকের কাছেই পড়ো শুধু মাথায় রাখবে এই সময় বই কমপ্লিট করতে গেলে হিতে বিপরীত হবে এটুকুই আমি বলবো আর যারা অ্যাডমিশান তো চলছে তোমরা জানো ঠিক আছে এ তোমরা অ্যাডমিশান এই মুহূর্তে নিয়ে নিতে পারো কোনো রকম সমস্যা নেই সেই ডিসকাউন্টটাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সীমিত সময়ের জন্য তো যাই হোক তোমরা অ্যাপস প্রথম তো প্রথম কমেন্টে তোমাদের অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে ওখানে গিয়ে ক্লিক করে অ্যাপসকে ইনস্টল করো রেজিস্টার করো সাথে এ তোমাদের কিন্তু ওখানে ফ্রি নোটসও তোমরা পেয়ে যাবে ঠিক আছে মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের ফ্রি নোটসও আছে অনেক কিছু রয়েছে এবং বললাম বাবা থেকে তোমরা ওখান থেকে গেলে আরও ভালো করে বুঝতে পারবে তো যাই হোক এটাই বলবো নিজের কেরিয়ার আর এই মুহূর্তে নষ্ট করো না যেটুকু সময় আছে নিজে পরিশ্রম করো পড়ো সময়টা পড়াশোনার প্রতি দাও দেখবে তোমারও ভালো রেজাল্ট হবেই কি বলিস একদম তোমরা এখন সময় নষ্ট করো না যারা এখন দুর্বল রয়েছে তারা সময় নষ্ট করো না আর যারা ভালো স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলে তোমরা মন দিয়ে পরীক্ষা দাও তোমাদের মাধ্যমিকের জন্য বেস্ট অফ লাক অল দ্য বেস্ট সবাইকে